মাংস পছন্দ করে না এরকম লোক পাওয়া খুবই কঠিন, তবে এক একজনের এক এক রকমের পছন্দ থাকে, এটাই স্বাভাবিক। আজকে আমরা অনেক আনন্দ করে মজা করে খাসির মাংস খাবো। তো ফাইনালি এই খাসিটা জব করবো আমরা। জব করার কাজ শেষ অলরেডি, কিন্তু খাসির খাসির থেকে চামড়াটা আলাদা করা হচ্ছে। সেখানে দেখতে পাচ্ছি ফেরদৌস ভাইকে, ওয়ালটন ভাইকে এবং রাকিব ভাইকে। তো যাই হোক, মোটামুটি এই কাজটাও কমপ্লিট করার পর আমরা দেখতে পাবো মাংস কাটা। এরপর পেঁয়াজ, রসুন, আদা যেগুলো রয়েছে, মশলা রয়েছে, এগুলো কিন্তু ঠিকঠাক করা হচ্ছে। এখানে পেঁয়াজ ছেলা হচ্ছে, রসুন ছেলা হচ্ছে, কাঁচামরিচ, হ্যাঁ আমরা সব কিছু এ টু জেড দেখতে পাচ্ছি। আচ্ছা, এরপর যেটা থাকবে সেটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের বাবুর্চি, এই কাকা হচ্ছে আমাদের বাবুর্চি শেফ। তো যাই হোক, এখানে কিন্তু অনেক লোক সমাগম, সবাই কিন্তু উপস্থিত হয়েছে, খুব আনন্দে পেঁয়াজগুলো বা রসুনগুলো ছিলতেছে তারা, ঠিক আছে। এবং জাহাঙ্গীর ভাই রয়েছে, সিয়াম ভাই রয়েছে, ফেরদৌস ভাই রয়েছে, ইঞ্জিনিয়ার রয়েছে আশরাফ ভাই। তো যাই হোক, এদিকে মশলার কাজটা জাহাঙ্গীর ভাই কিন্তু সামলিয়ে নিচ্ছে, মশলাটা কিন্তু সাজিয়ে গুছিয়ে দিচ্ছে এবং কাজটা এগিয়ে দেওয়ানোর চেষ্টা করছে জাহাঙ্গীর ভাই, ঠিক আছে। আমরা জাহাঙ্গীর ভাইকে দেখতে পাচ্ছি, সকল মশলাগুলো এখানে দেখতে পাচ্ছি। খাসির মাংসের ভিতরে যে মশলাগুলো লাগবে সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। আর এদিকে মাংসের কাজটা কিন্তু সম্পূর্ণই শেষ। শামীম কাকা কিন্তু মাংসের কাজটা নিয়েছে, মাংস পরিষ্কার করা, ধৌত করা, একদম টোটালি সেভ করা মাংসর দায়িত্বটা কিন্তু আমাদের শামীম কাকাকে দেওয়া হয়েছে, ঠিক আছে। আমরা শামীম কাকাকে দেখতে পাচ্ছি এখানে যে সম্পূর্ণভাবে একদম তার নিজ দায়িত্বে এই কাজটা করছে তিনি, ঠিক আছে। তো অনেক ভালো লাগলো, শামীম কাকাকে অসংখ্য ধন্যবাদ। আর এদিকে আমাদের বাবুর্চি কাকা কিন্তু অলরেডি রান্না বান্না শুরু করে দিয়েছে, ঠিক আছে। মাংসের ভিতরে কি কি দিতে হবে, কি কি মশলা লাগবে, সম্পূর্ণ এ টু ডিটেলস কিন্তু সে দিচ্ছে। আগে পেঁয়াজ, মরিচ, জিরা বা যা যা দেওয়ার দরকার সেগুলো কিন্তু আমাদের বাবুর্চি কাকা কিন্তু অলরেডি দিয়ে ফেলেছে, ঠিক আছে। মানে একটা খাসির মাংস রান্না করতে যা যা প্রয়োজন, রাঁধুনি বলেন, মশলা বলেন, গুঁড়ামরিচ, হলুদ, এ টু জেড মানে যা লাগে, ঠিক আছে, সবগুলো কিন্তু আসলে আমাদের এই কাকাটা কিন্তু দিচ্ছে খুব সম্পূর্ণভাবে, একদম টোটালি খুব সুন্দরভাবে দিচ্ছে, ঠিক আছে। যতগুলো যতটুকু পরিমাণ আসলে যেখানে যা লাগবে সেখানে তাই দিচ্ছে, আমরা এটাই কিন্তু দেখতে পাচ্ছি। তো আমাদের এই কাকা কিন্তু হাতের জোশটা কিন্তু অসাধারণ, আপনারা খেলে বুঝতে পারবেন, ঠিক আছে, না খেলে আসলে বুঝতে পারবেন না। আমরা খাবো ইনশাল্লাহ, সেই আশাতে ভালো হবে সেই সুবাদে আমি আপনাদেরকে বলছি। তো যাই হোক, মশলা কিন্তু এখন পর্যন্ত দিচ্ছে, মাংস কিন্তু এ পর্যন্ত দেয়নি, সম্ভবত দেবে কিছুক্ষণ হালকা নাড়াচাড়া করে একটু মিক্সার করে নিচ্ছে যাতে খুব সুন্দর পেস্ট হয়, খুব সুন্দরভাবে। এরপর আরও একটা মশলা দিচ্ছে। তো যাই হোক, যতগুলো যা যা দেওয়ার প্রয়োজন, যা যা লাগবে সবগুলো কিন্তু আসলে দিতে হবে, ঠিক আছে। যেখানে যা লাগবে সেখানে তাই দিতে হবে, মূল কথা। তো দেখি, হুম, খুব সুন্দর।
অনেকগুলো মশলা দিতে হচ্ছে, অনেকগুলো। খাসির মাংস তো বুঝতেই পারছেন, খাসির মাংসর যে একটা গন্ধ ওটা থাকবে না একদম। খাসির মাংস আপনি বুঝতেই পারবেন না আপনি কী খাচ্ছেন, ঠিক আছে? এত সুন্দর লাগবে, খুব টেস্ট অ্যান্ড সুস্বাদু। হালকা মিক্স করে নিচ্ছে, খুব সুন্দর, ভালো লাগার মতো। এইবার কিন্তু খাসির মাংস দিচ্ছে, এইবার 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 কিন্তু খাসির মাংস দিয়েই ফেলেছে আমাদের শামীম কাকা। আর বাবুর্চিও কিন্তু এদিকে মন মতো কিন্তু মাংসটা ওই মশলার সাথে কিন্তু মিক্স করে নিচ্ছে, ঠিক আছে? আমরা কিন্তু টোটালি দেখতে পাচ্ছি ভিডিওতে। খুব সুন্দর, ও জাস্ট ওয়াও লুকিং, খুব সুন্দর, যা লাগবে মনে হয়। হ্যাঁ, খুব সুন্দর, খুব টেস্ট হবে মনে হচ্ছে, খুব সুস্বাদু। ওয়াও, দেখার মতো, দেখার মতো, দেখার মতো, খুব সুন্দর, ওয়াও, ভালো লাগার মতো। ভালো করে মিক্স করে নিচ্ছে। এদিকে চুলায় কিন্তু আগুনও কিন্তু খুব ধাউ ধাউ করে জ্বলছে। হুম, খুব সুন্দর, খুব সুন্দর। আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই সিস্টেমটা দেখে রাখুন। অসাধারণ, অসাধারণ। কয়েক সেকেন্ডের ভিতরে মাংসের কি কালার চলে এসেছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু হয়েছে। আমাদের বাবুর্চি কাকার হাতে একটা জোশ আছে, এটা বলতে হবে। এরপর মনে হচ্ছে গরম পানি দিবে, হ্যাঁ সম্ভবত একটু গরম পানি দিয়ে হালকা একটু আবার একটু মিক্স করে সম্ভবত ঢেকে দিবে। এরপর কিছুক্ষণ আবারও আগুন দিয়ে জাল দিতে হবে। মিক্স করছে। হুম, এবার মনে হয় কাজটা শেষ। হ্যাঁ, এবার সেনিটা দিয়ে টোটাল একটু ঢেকে দেওয়া হবে সম্ভবত। তো যাই হোক, সম্পূর্ণ ঢেকে দেওয়া হয়ে গেল। পাশাপাশি একটা কথা কিন্তু ভুলে গেছি, এইখানে কিন্তু পোলা কিন্তু আগেই রান্না করেছে বাবুর্চি কাকা, একদম অসাধারণ লুকে, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, কতটা সুসুন্দর, ঠিক আছে, একদম সুস্বাদু। আর এখানে সোহেল ভাই রয়েছে, সোহেল ভাই কিন্তু তার সাথে সাক্ষাৎকার নিচ্ছে, অনেক ভালো, সে অনেক ভালো মনের মানুষ। সোহেল ভাই এসেছে অলরেডি, দেখতেই পাচ্ছেন অনেক ঝরঝরা পোলাও, খুব সুন্দর পোলাও রান্না করেছেন তিনি, ঠিক আছে? আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর, খুব সুন্দর হয়েছে, একদম দেখার মতো, অমায়িক, ভালো লাগার মতো, খুব টেস্ট হবে খাসির মাংসের সাথে pulao, awesome, very nice, very nice, interesting video হতে চলেছে গাইস, অসাধারণ ভিডিও। ভিডিওতে যারা এখন পর্যন্ত লাইক করেননি অবশ্যই একটা লাইক করে নেবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের কাছে।
তো ফাইনালি পোলাও কিন্তু একদম ধুয়ো বেরোচ্ছে, অসাধারণ। এটা আমরা আপাতত ঢেকে রাখি।
এটা দেখতে দেখতেই কিন্তু এদিকে।
কিন্তু মাংসটা কিন্তু অলরেডি মনে হয় হয়েই গেছে। এদিকে হালকা টেস্ট করানো হচ্ছে মুরব্বী চাচাকে, শামীম চাচাকে। সে আসলে কি বলছে জানি না, সম্ভবত একটু লবণ কম হয়েছে, একটু লবণ দিলে আবার ঠিক হয়ে যাবে। হালকা মিক্সড করে আবারও পুনরায় জাল দিতে থাকবে, ঠিক আছে। তো ফাইনালি অনেক অসাধারণ একটা লুক এসেছে কিন্তু একদম দেখার মতো ফাইনালি, ঠিক আছে। খুব সুন্দর, খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন ভিডিওতে, অসাধারণ, খুব সুন্দর, অমায়িক ডিজাইন, কালার গ্রেডিং এত সুন্দর, হ্যাঁ খুব সুস্বাদু, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি, আর সচ্ছে না, আর তর সইছে না, খুব সুন্দর, ভালো লাগার মতো, অমায়িক। তো ফাইনালি আমাদের এই মুরব্বী কাকা, বাবুর্চি কাকার একটা অলরেডি কিন্তু একটা সাক্ষাৎকার নিতে হয়। আমরা ভিডিওর শেষ অংশে কিন্তু তার সাক্ষাৎকারটা নিয়ে নেব। তো চলুন সরাসরি তার সাক্ষাৎকারটা নিয়ে নেই।
আছে।
আর এই কাজগুলো আপনি কতদিন হলো করতেছেন?
আমি অবশ্য আমি এই বাবুর্চির কাজটা করি, তাও না হলে তো আঠারো বছর হলো।
আঠারো বছর, মাশাল্লাহ মাশাল্লাহ। আর আপনার খাবারের আইটেমগুলো বা পাকুনির যে সিস্টেমটা খুব সুন্দর।
আপনারা যে কোনো যে কোনো আইটেম আপনারা আমাকে ডাকবেন, আমি যে কোনো আইটেমের আমি পারদর্শ, যে কোনো আইটেমের জন্য যে কোনো
হুম, ইনশাল্লাহ ইনশাল্লাহ,
যত বড় প্রোগ্রামই হোক আপনি।
রকম খানা খাবেন, যে কোনো ধরনের প্রোগ্রাম হোক আমাকে আপনারা জানাবেন, আমি যাব আপনাদের ডাকে আমি সারা।
সারা দেব। হ্যাঁ, বুঝতে বুঝতে পারছি, অনেক ভালো।
অবশ্যই অবশ্যই,
খেলেই বুঝতে পারবেন আসলে এটার টেস্ট কতটুকু, মজা কতটুকু, এতটা সুস্বাদু, ঠিক আছে। তো চাচা, আপনার হাতের জোশটা যেরকম, ঠিক রান্নাটাও ঠিক একই রকম, ঠিক আছে। তো আমরা চাই নেক্সট ডে আরো ভালো কিছু হবে, আরো ভালো কিছু করবেন।
আমি আপনাদের কাছে দোয়া চাই,
হ্যাঁ
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমি যেন আপনাদের রান্না ভালো সুস্বাদু করতে পারি, এটি আপনাদের কাছে আমার কামনা।
হ্যাঁ, আপনি যদি আপনার ঠিকানাটা আপনার নাম সহ বলতেন তাহলে কিন্তু আরো একটু ভালো হয়।
আমার আমি মোহাম্মদ হাসান আলী, আমি বাবুর্চি মোহাম্মদ হাসান আলী, গ্রাম হরগাতি, থানা সলঙ্গা, জেলা সিরাজগঞ্জ.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা বলে দেন।
ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven four one six four zero two double seven.
ধন্যবাদ ধন্যবাদ।
ধন্যবাদ ধন্যবাদ।